সুস্থ থাকতে, নিজেকে অনেক হেলদি রাখতে, ফিট রাখতে প্রত্যেকেই যখন কিছু না কিছু করার চেষ্টা করেন, আমার মতন প্রফেশনালের কাছে এসে সবারই একটা প্রশ্ন থাকে, আপু কিভাবে স্টার্ট করব। আমার স্টার্টিংয়ের জন্য হাঁটাটা বেস্ট হবে না দৌড়ানো বেস্ট হবে? অথবা এরকম প্রশ্নের সম্মুখীন আমাকে প্রতিনিয়ত হতে হয়, কোনটায় দ্রুত ওজন কমবে, আমি হাঁটলে কি দ্রুত ওজন কমাতে পারবো অথবা দৌড়াতে? চলুন এই মিসকনসেপ্টগুলো বা এই জিনিসটার পার্থক্যটা একটু ক্লিয়ারলি বুঝে নিই। আসসালামু আলাইকুম, I am NJ, ISSS certified personal fitness trainer and nutrition coach. জানার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, হাঁটবো না দৌড়াবো। আজকের ভিডিওটি মূলত এটা নিয়ে একটু আলোচনা করবার। চলুন তাহলে পুরো ভিডিওতে চলে যাই। হাঁটা অবশ্যই একটি ভালো এক্সারসাইজ যদি আপনি কখনোই কোনো ধরনের এক্সারসাইজ না করে থাকেন। আপনি এক্সারসাইজ শুরু করতে পারেন বা বডিকে অ্যাক্টিভ রাখার প্রবণতাটাকে স্টার্ট করতে পারেন কিন্তু হাঁটার মাধ্যমে। হাঁটবেন, আপনি কতক্ষণ হাঁটবেন? আপনার বয়স যদি 30 থেকে 40-এর মধ্যে হয় তবে অবশ্যই আপনার হাঁটার ডিউরেশন হবে 30 থেকে 40 মিনিট। আর আপনি যদি 40-এর ওপরে আপনার এইজ গ্রুপ হয়, মেল অথবা ফিমেল, তাহলে কিন্তু আপনার হাঁটার টাইমটা চলে আসবে স্টার্টিংয়ে 20 থেকে 30 মিনিট। আপনি 40 থেকে 60-এর মধ্যে এই এইজ গ্রুপের মধ্যে থাকলে অবশ্যই 20 থেকে 30 মিনিটের মধ্যে হাঁটাটা কমপ্লিট করে ফেলতে পারলে ভালো। হাঁটা it's a very good, walking it's a very good form of cardiac exercise এবং এটা কার্ডিয়াক ভাস্কুলার অ্যাক্টিভিটিকে স্ট্রং করবার জন্য, বডির অক্সিজেন লেভেল বাড়ানোর জন্য, ব্লাড ফ্লো ইমপ্রুভ করবার জন্য অবশ্যই হাঁটা ভালো। কিন্তু যদি আমি ওয়েট লসকে ফোকাস করি এবং খুব তাড়াতাড়ি আমি আমার টামি ফ্যাটকে শেড আউট করতে চাই, লেগ টোন করতে চাই, তাহলে একটু অ্যাডভান্স ওয়েতে দৌড়ানো খুবই ভালো প্র্যাকটিস। কিন্তু দৌড়ানোর ক্ষেত্রে কিছু জিনিস আমাকে খেয়াল রাখতে হবে। একদম বিগিনিং লেভেলেই দৌড়ানোর চেষ্টা করব না, বরঞ্চ হাঁটা দিয়ে আমি আমার এক্সারসাইজ রুটিনটা বা ওয়ার্ম আপ রুটিনটা স্টার্ট করব। গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আমি দৌড়ানো স্টার্ট করব। যদি আমার এইজ গ্রুপ 30 থেকে 40-র মধ্যে হয় তাহলে অবশ্যই আমার দৌড়ানোর টাইম হবে 20 থেকে 30 মিনিট, এর বেশি না। আপনি যদি অ্যাথলিট না হয়ে থাকেন, একজন নর্মাল মেল এবং ফিমেল বডির জন্য, প্রাপ্তবয়স্ক বডির জন্য আমি বলছি, অ্যাথলিটদের জন্য ক্যালকুলেশনগুলো একটু ডিফারেন্ট। আবার যদি আপনার এইজ গ্রুপ 40 থেকে 60 হয় এবং আপনি ভাবছেন আপনার ওয়েট কমানোর জন্য আপনি দৌড়ানো স্টার্ট করবেন, তবে অবশ্যই আপনার দৌড়ানো কখনোই 15 থেকে 20 মিনিটের বেশি হওয়া উচিত হবে না, আপনি যদি একজন অ্যাথলিট না হয়ে নর্মাল পিপল হন।
এখন আমি বলে দেই দৌড়ানোর সময় আপনাকে কি কি জিনিস খেয়াল রাখতে হবে। আপনার মোবিলিটি, আপনি অনেক জয়েন্ট স্ট্রং কিনা এবং আপনার মোবিলিটি অনেক ভালো কিনা, এটা কিন্তু দৌড়ানোর আগে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। আপনার যদি মোবিলিটি ভালো না থাকে, জয়েন্ট স্ট্রেংথেনিং না হয়, তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই দৌড়ানো ফার্স্ট অপশন না। সেই ক্ষেত্রে আপনি walking দিয়ে স্টার্ট করতে পারেন। হাঁটার ক্ষেত্রে যদি weight loss আপনার ফোকাস হয়, ইনক্লাইন পজিশনে হাঁটা it's a best practice এবং ইনক্লাইন পজিশনে হাঁটলে লোয়ার বডি পার্টের মাসেলগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয় এবং আমাদের মাসেল অনেকটা হাইপারট্রফিতে চলে যেতে পারে যদি আপনি একটা স্পেসিফিক গোল মেনটেন এবং স্পেসিফিক ডিস্টেন্স মেনটেন করে আপনি হাঁটাটা শুরু করেন। এটা কাফ মাসেল, শিন মাসেল, আমাদের মোবিলিটি বাড়ানোর জন্য, আমাদের জয়েন্টটাকে স্ট্রং করার জন্য অবশ্যই হাঁটাটা ভালো। আপনি অবশ্যই হাঁটা দিয়ে শুরু করতে পারেন। দৌড়ানোর ক্ষেত্রে কিছুটা সময় পর পর ব্রেক দিয়ে দৌড়ানো হচ্ছে গিয়ে গুড, এবং এই ব্রেকটা অবশ্যই যাতে লো পেসে গিয়ে, আমি খুব হাই পেস থেকে একদম ধাপ করে নেমে গিয়ে হাঁটা শুরু করবো, ব্রেকটা এরকম না। আমি যখন একদম পিকে দৌড়াচ্ছি তারপরে স্লো পেসে এসে 1-2 মিনিট স্লো পেসে রানটা মেনটেন করব, দেন আবার গ্র্যাজুয়ালি রেস্ট করে গ্র্যাজুয়ালি আবার পিকে যাব। running য়ের এই পশ্চারটা যদি আমরা মেনটেন করি এবং হাঁটার ক্ষেত্রেও যদি ইনক্লাইন পজিশন মেনটেন করে আমি হাঁটার চেষ্টা করি, এটা weight লসের জন্য, fat লসের জন্য বোথ ওয়েতে কাজ করবে। আরও ভালো হচ্ছে একজন প্রফেশনালের গাইডলাইন নিয়ে আপনার জয়েন্টের অবস্থা বুঝে, ব্যাক এবং হাঁটুর সম্পর্কে খুব ভালো কনফিডেন্স নিয়ে আমি আমার ওয়ার্কআউট রুটিনে walking অর running টাকে ইনক্লুড করতে পারি। আশা করি ছোট ছোট টিপসগুলো বা সাজেশনগুলো আপনাদেরকে সাহায্য করেছে। এই ধরনের আর কি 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 কন্টেন্ট NJ Eat and ফিটের কাছ থেকে দেখতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন এবং যেতে যেতে আবারও বলবো দোয়াতে NJ Eat and ফিটকে স্মরণ রাখবেন।